বন্ধুরা, আপনারা কি একটা বিষয় লক্ষ্য করেছেন? মাটির যত গভীরে যাওয়া যায় ততই তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকে, কিন্তু গাছের শেকড় যে মাটির গভীরে চলে যাচ্ছে, সেক্ষেত্রে গাছের তো মারা যাওয়ার কথা। তো গাছ মারা যাচ্ছে না কেন? চলুন জেনে আসি।
গাছের শেকড় যে পৃথিবীর গভীরে চলে যাচ্ছে তাতে গাছ মারা যাচ্ছে না কেন, তা বোঝার জন্য আপনাকে আগে পৃথিবীর গঠন সম্পর্কে জানতে হবে। তো প্রথমে আমরা পৃথিবীর গঠন সম্পর্কে জেনে আসি। পৃথিবী মূলত পাঁচটি ভাগে বিভক্ত: ভূপৃষ্ঠ, আপার ম্যান্টেল, লেয়ার ম্যান্টেল, বাহ্যিক কেন্দ্র, অভ্যন্তরীণ কেন্দ্র। পৃথিবীর শূন্য থেকে পঁয়ত্রিশ কিলোমিটার ভূপৃষ্ঠ, যার তাপমাত্রা বিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। পঁয়ত্রিশ থেকে ছয়শো সত্তর কিলোমিটার আপার ম্যান্টেল, যার তাপমাত্রা পাঁচশো থেকে নয়শো ডিগ্রি সেলসিয়াস। ছয়শো সত্তর থেকে দুই হাজার নয়শো কিলোমিটার লেয়ার ম্যান্টেল, যার তাপমাত্রা নয়শো থেকে চার হাজার ডিগ্রি সেলসিয়াস। দুই হাজার নয়শো থেকে পাঁচ হাজার একশো পঞ্চাশ কিলোমিটার বাহ্যিক কেন্দ্র, যার তাপমাত্রা চার হাজার থেকে ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস। পাঁচ হাজার একশো পঞ্চাশ থেকে ছয় হাজার তিনশো একাত্তর কিলোমিটার অভ্যন্তরীণ কেন্দ্র, যার তাপমাত্রা পাঁচ হাজার থেকে সাত হাজার ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর কেন্দ্রের তাপমাত্রা অনেক বেশি, প্রায় সূর্যের পৃষ্ঠের তাপমাত্রার সমান। পৃথিবীর গঠন সম্পর্কে তো আমরা জানলাম, এবার চলুন গাছের শেকড় গভীরে গেলে মারা যায় না কেন সেটা জেনে আসি। শেকড়ের গভীরতা। সাধারণ গাছের শিকড় সাধারণত মাটির এক থেকে দুই মিটার পর্যন্ত যায়। কিছু বিশেষ গাছ আছে যেমন বট, তাল বা কুমির গাছ অনেক ক্ষেত্রে পাঁচ থেকে বিশ মিটার পর্যন্ত মাটির গভীরে যেতে পারে। পৃথিবীর কেন্দ্র বা বাহ্যিক কেন্দ্র পর্যন্ত শিকড় পৌঁছায় না, যা গাছের শেকড় থেকে ছয় হাজার তিনশো একাত্তর কিলোমিটার দূরে। মাটির তাপ। মাটির তাপ সাধারণত শিকড়ের জন্য সহনীয়। প্রতি একশো মিটার গভীরে তাপমাত্রা মাত্র দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়ে। তাই গাছের শেকড় সাধারণত নরম ও আর্দ্র মাটিতে থাকে, যা শেকড়ের জন্য জীবন ধারণের উপযুক্ত। গাছের জন্য মূল বিষয়। গাছের শেকড়ের প্রধান কাজ পানি ও খনিজ লবণ গ্রহণ করা। শেকড় প্রায়ই মাটির উপরি স্তরে থাকে, কারণ সেখানে পুষ্টি ও আর্দ্রতা বেশি। এখন আমাদের মনে প্রশ্ন আসতে পারে যে গাছের শেকড় মাটির গভীরেই যায় কেন, আশেপাশে বিস্তৃতও তো হতে পারে। তো এটার কারণ হলো বাস্তব জীবনের একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি। মানুষ যেমন খাবারের জন্য আশেপাশে ছুটতে থাকে বা কোথাও মিলাদ বা খাবারের আয়োজন হলে দৌড়িয়ে মানুষজন সেখানে খেতে চলে যায়, ঠিক একইভাবে গাছের শেকড় খাওয়ার লোভে লোভে মাটির গভীরে চলে যেতে থাকে। আমাদের মনে আরও একটা প্রশ্ন আসতে পারে যে কুমির গাছ বা অন্য কোনো গাছ পাঁচ থেকে বিশ মিটার মাটির নিচে গভীরে যায় কেন, আরও বেশি যেতে পারে না কেন? তো সেটার উত্তর হলো, মাটির যত গভীরে যাওয়া যায় তত অক্সিজেনের পরিমাণ ও খাদ্য কমে আসে। গাছের শেকড় যদি মাটির গভীরে যেতে থাকে সে তো আর খাবার ও প্রয়োজনীয় অক্সিজেন পাবে না, তাই অনেক গভীরে শেকড় যেতে পারে না। তো আবার অনেকেরই মনে প্রশ্ন আসতে পারে যে পৃথিবীর বাহ্যিক কেন্দ্র বা আপার ম্যান্টেল, লেয়ার ম্যান্টেল, অভ্যন্তরীণ কেন্দ্রে কি গাছের শেকড় যাওয়া বাস্তবেই সম্ভাবনা আছে কিনা? তো এর উত্তর হলো না, কারণ আপার ম্যান্টেল, লেয়ার ম্যান্টেল, বাহ্যিক কেন্দ্র এবং অভ্যন্তরীণ কেন্দ্রের তাপমাত্রা অনেক বেশি হয়ে থাকে। আবার অন্যদিকে সেখানে গেলে অক্সিজেনের অভাব, খাদ্যের অভাব, সেজন্য গাছের শেকড় অত গভীরে যাওয়া বাস্তবে কোনো সম্ভাবনা নেই। পৃথিবীর কেন্দ্র বা তাপময় মাটির স্তর শেকড় পৌঁছানোর জন্য বাস্তব সম্ভাবনা নেই, কারণ গাছের শেকড় অক্সিজেনের দরকার হয় শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য। মাটির যত গভীরে যাওয়া যায় অক্সিজেন, পানি ও প্রয়োজনীয় পুষ্টির অভাব দেখা দেয়, যার ফলে গাছের শেকড় পৃথিবীর বেশি গভীরে যেতে পারে না, ফলাফল গাছ বেঁচে থাকে।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।